হাতে মাখা ডালের চচ্চড়ি। এমন ডালের তরকারি থাকলে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়, আর কোনো তরকারির প্রয়োজনই পড়ে না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক মজাদার একটি মুখরোচক মাখা ভুনা ডালের রেসিপি। এই রেসিপিটি ছোট থেকে বড় সবাই খেতে পারবে, কারো রুচিতেই কোনো পরিবর্তন হবে না। আর এখানে আমি প্রথমে ডাল নিয়ে নিয়েছি, আর সেটার উপরে দিয়েছিলাম পেঁয়াজ, আর এরপরে আলু কুচি করে নিয়েছিলাম, আলুটাও দিয়ে নিলাম, টমেটো দিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সব মশলা। এখানে ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম, লবণ, হলুদ, মরিচ, যা যা আমরা ডালে ইউজ করি এরকম মাখো ডালে, তো আমি সেই সব মশলাগুলাই এখানে দিয়েছি, আলাদা করে আর কোনো কিছুই অ্যাড করিনি। যেহেতু এটা খুব সিম্পলভাবেই আজকে রান্না করব, জাস্ট হাতে মাখিয়ে রান্না করাতে দেখা যাবে যে অনেকটাই ঘন আর মাখো মাখো হবে এই ডালটা। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছিলাম সরিষার তেল। তেলটা দিয়ে তারপরে আমি এখানে লবণ ইউজ করে নিলাম। এখন সব কিছু দেওয়া কমপ্লিট। আমি এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা অনেকেই এইভাবে করে ডাল রান্না করে থাকেন, তো আমাকে জানাবেন যে আপনারা কি আর কোনো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করেন, নাকি আমি যেভাবে করলাম এইভাবেই আপনারা রান্না করে থাকেন। এখন মাখামাখির পর্যায়টা শেষ হয়ে গেল, আর আমি একটা প্যানে এখন এটা সম্পূর্ণ ঢেলে নিলাম। এটা যেহেতু আগে থেকেই মাখানো আছে, এখন জাস্ট আমি এটা ছড়িয়ে একটু হালকা পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এটা অবশ্য এখন আর বেশি সিদ্ধ করতে হবে না, যেহেতু অনেক ভালো করে মাখিয়েছি। অল্প সিদ্ধতেই দেখা যাবে যে ডালটা একদম গলে গেছে। আলুটা জাস্ট নতুন আলু, তো সিদ্ধ হতেও অনেকটা টাইম লাগবে না। আলু আর ডাল অনেক তাড়াতাড়ি আজকে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন, দশ মিনিট পরেই আমি উঠিয়ে দেখি যে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আলু যেরকম সিদ্ধ হয়েছে ডালটাও তেমন সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনেপাতা। এইটা না হলে তো আমার কোনো খাবারের টেস্টই ভালো লাগে না। আর ডালের মধ্যে একটু বেশি করে ধনেপাতা দিলে স্মেলটা অনেক দারুণ হয়। অন্যদিকে আমি কিন্তু প্যানে রসুন ভেজে নিচ্ছিলাম। তো এদিকে যেহেতু আমি এটা আজকে মাখিয়ে বসিয়েছি, এখানে রসুন দেওয়া হয়নি, তো আমি আলাদাভাবে রসুনটা এখানে ভেজে বাগার দেওয়ার জন্য রেডি করে নিচ্ছিলাম। আপনাদেরকে একটু ক্লিপটাও দেখিয়ে নিলাম। আর এখন দেখেন রসুনগুলা খুব সুন্দর করে ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা দিয়ে দিচ্ছিলাম ডালের উপরে। দিয়ে আমি জাস্ট হচ্ছে একটু ডালটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব রসুনের সাথে। এই তো আমার মজাদার ডাল মাখো রেডি। খুব দারুণ একটা স্মেল হচ্ছিল, যেহেতু বাগারটা দেওয়া হয়েছে, বাগার দিলে কিন্তু ডালের স্মেল অনেক সুন্দর এবং ভালো লাগে খেতে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।